নমস্কার বন্ধুরা, আমি chandan আর আমি এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমরা এখন যাচ্ছি ajyodha pahar, আমরা এখন বাস ছেড়ে দিয়েছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
বন্ধুরা হ্যালো, আমরা আছি এখন আরামবাগ, চা খেতে নেমেছি।
কোথায় যাওয়া হচ্ছে বলতে হবে না।
আর ajyodha pahar যেতে গিয়ে এখন আমরা আরামবাগ দাঁড়িয়েছি। এখন বাজে হচ্ছে কটা বাজে? একটা বাজে, দুটো বাজে, একটা ষোলো হয়েছে।
একটার উপর দুটো, পৌনে দুটো মতো, একটা ষোলো, একটা ষোলো,
এবার জানি না কখন আরাম ajyodha pahar গিয়ে পৌঁছাবো, যা হবে দেখা যাবে রাস্তায়, কি দেখা যাবে।
নটা ধরো, নটা।
ধান সেদ্ধ করছে দেখে নাও, ওইদিকে ওইদিকে ধান সেদ্ধ করছে দেখো, ওইদিকে।
আমরা এখন ajyodha pahar এসে গেছি আর দেখতেই পাচ্ছেন চারিদিকে কুয়াশা আর তার মধ্যে পাহাড়টা দেখা যাচ্ছে, কত সুন্দর ভিউটা লাগছে। আর সামনে আর একটা বাস যাচ্ছে, এটা অন্য জনদের বাস হবে। তো আমরাও সেই যাচ্ছি অযোধ্যা পাহাড়ে, যেখানে পিকনিক করব। তো চলুন দেখা যাক ভিডিওটা কেমন হয়। বাসটাকে আমরা পার্কিং করে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন যে যার নেমে পড়েছে বাস থেকে। আর এখন আমাদের কাজ হচ্ছে একটা ভালো পিকনিক স্পট দেখে একটা জায়গা দেখা, যেখানে আমরা রান্না বান্না করব এবং খাওয়া দাওয়া করব। তো দেখা যাক কীরকম কী পিকনিক স্পট আমরা পাই।
বন্ধুরা আমরা ajyodha pahar এসে গেছি, আর দেখতেই পাচ্ছেন অসাধারণ ভিউ এখানে। তো আমরা এখন যাচ্ছি খেজুর রস খেতে, দেখি পাই কি। তো চলুন ভিডিওতে দেখাবো খেজুর রসের, দেখতে থাকুন। এই যে আমরা পাহাড়ে উঠছি, ওদের নিচে বাস রাখা আছে, এই যে বাস। আর দেখুন এই যে পাহাড় আর খেজুর রস, খুবই সুন্দর জায়গা একটা। তো বন্ধুরা এই দেখুন, এই হচ্ছে খেজুর রস, দেখাবো আপনাদের ভালো করে। দেখুন এই যে খেজুর গাছ থেকে খেজুর রস পড়ছে, টাটকা রস একদম, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখন আমরা একটা বোতল একটু নেওয়ার চেষ্টা করব, দেখি কতটা নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন।
তো এখন এই গাছটা আমরা বোতলটা লাগাবো। ও ভাই বোতলটা লাগাবে, এখন দেখি কতক্ষণে ভর্তি হয়। আশা করছি তো হবে না আজকে, তো দেখা যাক কতক্ষণে ভর্তি হয় বোতলটা, কেন দেখতে চাই। চলো লাগিয়ে দিয়ে চলে চ না নাকি? হ্যাঁ লাগিয়ে দিয়ে চলে চ, একটা সুতো দিয়ে বেঁধে কিছু দেখ, একটা সুতো দিয়ে কতক্ষণে ভর্তি হয় দেখা যাক। হ্যাঁ থাক। তো আমরা এখানে বোতল লাগিয়ে দিয়েছি, দেখবো কতক্ষণে ভর্তি হয়, একবার আসবো দেখবো কতটুকু হয়।
তো বন্ধুরা বাস থেকে নেমে খুবই ঠান্ডা লাগছিল, তো যে কারণে আমরা চা খেতে চলে এসেছি। আর দেখুন এই দাদা চা বানাচ্ছে এখানে, এখানে র চা দুধ চা সবই পেয়ে যাবেন। তো আমরা এখন চা খাবো, খুবই ঠান্ডা লাগছে।
এখানে আসো, এখানে আসো, এই গাড়িগুলো পরে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
তো বন্ধুরা ওখানে তো চা খেয়ে এলাম, খেয়ে আসার পর দেখি এখানেও কফি রেডি হয়ে গেছে আমাদের। তো একটু করে কফিও আমরা খেয়ে নিলাম। তো আমাদের কফি দেখতেই পাচ্ছেন একদম পুরো কড়াই করে কফি রেডি করে ফেলেছে আমাদের কাশিদা। আর এখানে সব আনাজপত্র সব নামানো হয়ে গেছে রান্না করার জন্য। আর দেখুন সবাই কফি খেতে এখন ব্যস্ত, তো খুবই ঠান্ডা পড়েছে। তো কফি তো খাওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার কফি খাওয়ার পর এবার টিফিন খাওয়ার পালা। তো সবাইকে টিফিন দিয়ে দেওয়া হয়েছে এখানে, দেখুন সবাই টিফিন খাচ্ছে, আর আমরাও সব এবার টিফিন খাবো। তো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, এবার পরের ভিডিও পরের পার্টে দেবো আমরা, কারণ অনেক বড় ভিডিও তো তাই পার্ট পার্ট করে বানাচ্ছি।